Preposition বোঝা যে কত গুরুত্বপূর্ণ তিনিই জানেন, যিনি আসলে প্রিপোজিশনগুলো নিয়ে গুলিয়ে ফেলেন। এরকম বাংলাদেশে অসংখ্য মানুষ আছেন যারা ঠিক প্রিপোজিশনগুলো ঠিক কোথায় কোনটা কেমনে বসবে কনফিউজড হয়ে যান। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, যারা একদম বিগিনার স্টেজে আছেন, ইংলিশ শেখা শুরু করেছেন বা প্রিপোজিশনের কনফিউশন আছেন, আপনাদের জন্য আজকে চমৎকার একটি Preposition ক্লাস আসছে On। আমরা এই অনটাকে কোথায় কোথায় ব্যবহৃত হয় খুব অল্প সময়ের ভিতরে শিখে ফেলবো ইনশাল্লাহ। এবং এই ভিডিওটা তো আপনার জন্য থাকবেই, আপনি সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে আবার দেখবেন বা খাতা কলমে লিখে নিতে পারেন। So let's get started. আর বরাবর মতো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি magic sir from Magic Spoken. চলুন আজকে ক্লাসটি শুরু করা যাক। Preposition On এটি মূলত দুটো গুরুত্বপূর্ণ কাজে আমাদের ব্যবহার হয়ে থাকে স্পোকেনের ক্ষেত্রে। এছাড়াও আরো অনেকগুলো পয়েন্ট আছে বা বিষয় আছে যেখানে আমরা ব্যবহার করব। দুটো বিষয় হচ্ছে একটা টাইম আর একটা হচ্ছে প্লেস। টাইম এবং প্লেসে On বেশি ব্যবহার হয়, তো আমরা সেটা আগে দেখব, আমরা ভেঙে ভেঙে নিয়ে যাব। চলুন আমরা প্রথমে একে একে সবগুলো শিখবো। বইটি টেবিলের উপরে আছে, that means এখানে কিন্তু এটি একটি স্থান ফোকাস করছে আছে। তো এখন বুঝতে হবে যদি কোনো স্পেস, যেমন আমার হাত দেখতে পাচ্ছেন, হাতের উপরে টাচ করে থাকলে এটাতে আমরা On ইউজ করব। On মানে মূলত কিন্তু উপরে, কিন্তু এই উপরের বাইরেও অনেক মানে অর্থ হতে পারে, সেগুলো আমরা জানবো। তাহলে বইটি টেবিলের উপরে আছে, ডেফিনেটলি এটি টাচ করে আছে। যদি টাচ করে থাকে তাহলে আমরা On দেবো। তাহলে এটা ইংরেজিটা আমরা করে ফেলি, বাংলা থেকে ইংলিশ। ম্যাজিক ম্যাথ, কে আছে? বইটি, the book. কে আছে? বুক। তাহলে আছে ইংলিশ হচ্ছে ইজ, এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি। The book is, উপরে দেখেন ডান থেকে বামে। তাহলে আমার বইটির ইংলিশ হলো কি দেখেন, the book, right, এটা আমরা জানি। আর আছে এর ইংলিশ হচ্ছে ইজ, বইটি আছে। হ্যাঁ, অনেক জায়গায় আমরা দেখবো যে আছের ইংলিশ have, সেটা মালিকানা বোঝার ক্ষেত্রে হ্যাভ আসবে, বাট এক্ষেত্রে যেহেতু মালিকানা না, বইটি কোথায় আছে এটা বোঝাচ্ছে, তাই ইজ আসবে। এই ব্যাপারে কিন্তু আরো ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছি, দেখবেন, বা প্রয়োজন আমি আরো নিয়ে আসবো যদি আপনার প্রয়োজন মনে করেন। ওপরে ডান থেকে বামে, তাই না? তাহলে আমাদের আছে হয়ে গেল। তাহলে বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা, শেষ শব্দ এবার ডান থেকে বামে। আমার যে ম্যাজিক ম্যাথ আপনাদের জন্য চমৎকার, এক ম্যাজিক ম্যাথ জানলেই আপনি সারাদিন যত বাংলা আছে ইংলিশ করতে পারবেন। আমার অনেক ভিডিও আছে এই চ্যানেলে। তাহলে the book is on, উপরে ইংলিশ হচ্ছে অন টেবিল, টেবিলে, on the table, on the table. তাহলে the book is on the table. এবার মোবাইলটি বিছানার উপরে আছে, সিম্পল। এখানেও দেখেন মোবাইলটি কোথায় আছে, বিছানার উপরে আছে। তাহলে আমার Preposition কি ইউজ করতে হবে? On ইউজ করতে হবে। তাহলে মোবাইলটি, the mobile is, আছে ইংলিশ হচ্ছে is, the mobile is, এবার On বিছানার উপরে, তাহলে ডান থেকে বামে অন the bed. এই একটা ছোট্ট একটা কৌশল, একটা সিম্পল জিনিস আপনাকে অনেক সুন্দর ইংরেজিতে দক্ষ করে তুলবে। আবার আপনার যতগুলো বাংলা আছে সকল বাংলা আপনি ইংলিশ করতে পারবেন আমার এই ম্যাজিক ম্যাথ। ভালো করে বুঝুন, শিখুন, ইনশাল্লাহ আপনি বলতে পারবেন। আর অবশ্যই আমার ভিডিও যারা দেখেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। এবার যানবাহন বোঝাতে আমি কিন্তু ছোট্ট করে একটা করে উদাহরণ বা দুটো করে উদাহরণ দিয়ে এগিয়ে যাবো, কারণ অনেকগুলো নিয়ম আছে বুঝতে হবে। যানবাহন বোঝাতে এখন যেই যানবাহনটাতে আপনি ধরেন যানবাহনে ওঠা বোঝাতে, যখন কোনো একটা যানবাহনে উঠলেন, এই যানবাহনটা যদি হাঁটাচলা করতে পারেন বা ওই যানবাহনের ভিতরে যদি উঠে দাঁড়িয়ে আপনি থাকতে পারেন, তাহলে On দেবেন। একদম সোজা সাপটা কথা। যানবাহনের ভিতরে যদি আপনি হাঁটাচলা করতে পারেন অথবা উঠে দাঁড়াইতে পারেন, মাথা যেন না লেগে যায়, তাহলে আপনি On দেবেন, যতগুলো যানবাহন আছে। এখন এটা খোলা ছাদযুক্ত হোক আর ছাদ ছাড়া হোক, যেমন On the horse, হর্সও কিন্তু একটা যানবাহন, কিন্তু এখানে তার কোনো ঘেরা নেই, তাই না? এখানেও আপনি On দেবেন, রাইট? যেমন On বাইসাইকেল, বাইসাইকেলের উপর তো আপনার কোনো ছাদ টাদ নাই, কিন্তু আপনি সেখানে যেহেতু দাঁড়াইতে পারেন উন্মুক্ত, তাই না? এই জন্য On ব্যবহার করবেন। সে বাসে কোথায় আছে? সে বাসে আছে। He is on the bus. আমি একটু দ্রুত যাব। He is on the bus. সে ট্রেনে উঠেছে, তাহলে সে ট্রেনে উঠেছে, he is on the on the train. এটা যদি আপনি ট্রেনে বলতে পারেন, he has got on the train, তাও হবে। যেহেতু উঠেছে, আমরা এটা গট অন দিলেই ভালো হয়, কারণ কোনো কিছু নিচু থেকে উপরে ওঠা হচ্ছে গেট অন। এই গেট অনটাকে আমরা অন্যভাবে শিখি, এটাকে কোলোকেশন ভাবে শিখি বা প্রেপোজিশনাল ফ্রেজ হিসেবে আমরা শিখে থাকি। তাহলে he has got on the train, he has got on the train. আমি প্লেনে আছি, প্লেন তো দেখেন প্লেনের উপরে, এখানে আমি ছোটকালে যখন নিজে I am on the plane, মাথায় ঢুকতো না তো প্লেনের উপরে কিভাবে মানুষ থাকবে, ও তো পড়ে যাবে। On মানে যদি উপরে সবসময় হয়, হ্যাঁ এটা কোন উপরে আপনাকে বুঝতে হবে। যানবাহনের ক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে এটা মনে রাখতে হবে যে যখন ভিতরে যদি আপনার কোনো চলাফেরার জায়গা থাকে তাহলে আপনি কি দেবেন? On দেবেন, না হলে ইন দেবেন অবস্থান বোঝানোর ক্ষেত্রে। তাহলে I am on the plane, right? I on the plane. যারা আমাকে দেখেন রেগুলার, আপনাদের জন্য বলি, আমার সাথে যদি স্পোকেন ইংলিশ করতে চান, আমার একটি কোর্স আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কোর্সটি করতে পারবেন অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে। বিস্তারিত ফোন নাম্বারে জেনে নেবেন। নতুন ব্যাচ আমার দশ তারিখ এবং বিশ তারিখ প্রতি মাসে শুরু হয়। আমি আপনাকে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে শেখাবো ইনশাল্লাহ, রাইট? এছাড়া আপনাদের সন্তান থেকে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর, ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট, তাদেরও কোর্স আছে, যোগাযোগ করে নেবেন। আমার একটা বই আসতেছে এই জানুয়ারি মাসের বিশ তারিখের পরে অ্যানাউন্স পেয়ে যাবেন কবে ফাইনাল ডেটটা আসতেছে। একদম অস্থির একটা বই, রাইট? Thank you. এছাড়াও আমার সাথে যদি Free class করতে চান শুক্রবার রাত নয়টায়, তাহলে আমার একটা অ্যাপ আছে, Play Store গিয়ে ডাউনলোড করতে হবে, Magic Spoken app. চলেন দিন তারিখের আগে, এটা অনেকেই এটা বইপত্রে আমরা পড়েছি দিন তারিখের আগে। আমি সহজ করে বলি, একটা কথা মনে রাখলেই হবে এখানে সময়ের ক্ষেত্রে, On-এর ক্ষেত্রে, এই ক্ষেত্রে একটা সময় যে যেই টাইমটা পুরো একটা দিনকে বোঝায় তার সামনেই On দেবেন। যেমন রবিবারে, তাহলে কি হবে? রবিবার পুরোটা বোঝাচ্ছে অন সানডে, অন সানডে পুরোটা, মানে পুরো দিন, যেই টাইমটা পুরো একটা দিনকে বোঝাবে ওই টাইমের আগে আপনি কি দেবেন? On দেবেন। যেমন সোমবার সকালে, দেখেন সকালে, সকালের ক্ষেত্রে আমি দুটো বোঝানোর চেষ্টা করছি এখানে। সকালে কিন্তু দেখেন এটা কিন্তু দিন বোঝাচ্ছে না, তাহলে এই ক্ষেত্রে সকালে আমরা জানি in the morning, in the morning On Monday, on Monday, right? অথবা মানডে মর্নিংও বলা যেতে পারে, in the morning on Monday, in the morning on Monday. আপনি যদি ভেঙে ভেঙে বলেন, এটা বোঝানোর জন্য আমি এটা রেখেছি সোমবার এবং সকালে, সোমবার সকালে। এটাকে আপনি অন্যভাবে বলতে পারেন, যেটাকে এটা আরেকভাবে ইংলিশ করা যায়, on Monday morning, on Monday, sorry on Monday বলবো না, ইন মানডে মর্নিং। তো আমরা এটা বুঝলাম, রাইট? এবার চলেন একুশে ফেব্রুয়ারি, আমরা এবার একুশে ফেব্রুয়ারিতে যাব। তাহলে অন, এটা পুরো একটা একুশে ফেব্রুয়ারি কি পুরো একটা দিন বোঝাচ্ছে? একুশে ফেব্রুয়ারি পুরো একটা দিন বোঝাচ্ছে। তাহলে on twenty first, twenty first February, February, যদিও এটা একটা মাস বোঝাচ্ছে, কিন্তু ফেব্রুয়ারি বানানটা ভুল হলো, আমি ঠিক করে নিচ্ছি, February, right? On twenty first February. এবার আসেন লেগে থাকা বা পড়ার ক্ষেত্রে, তার আঙ্গুল, দেখেন তার আঙুলে একটি আংটি আছে। তা লেগে থাকার ক্ষেত্রে আপনি কি বলবেন? তার আঙুলে একটি আংটি আছে যেটা খুলে নেওয়া যায়, তাহলে এটা বলবো আমরা যে she has, তার আছে, ইংলিশ কি she has, Bangla বাক্যের প্রথম শব্দ আমরা যে তার এবং আছে, হ্যাঁ, একটি, she has a ring, কোথায়? আঙুলে, অন the finger, তার আঙুলে একটি কি আছে? তার আঙুলে একটি আংটি আছে, সরি। তাহলে she has a ring on the finger. আচ্ছা, ঠিক একইভাবে তার মাথায় একটি ক্যাপ আছে, তার মাথায় একটি ক্যাপ আছে। এটা আপনাদের জন্য দায়িত্ব থাকলো, আপনি একটু লিখে ফেলবেন। আমরা চলো নিচে যাচ্ছি, আরো অনেকগুলো আছে। দাগ বা চিহ্নের ক্ষেত্রে এখানে একটু খেয়াল রাখবেন, এটাও অন হবে, কিন্তু এটা ব্যবহার করার সময় আপনি তার মুখে এখানে she has বলবেন না, এখানে বলবেন দেয়ার, দেয়ার বলবেন, there is. কারণ হচ্ছে এই দাগটা মুছে ফেলানো যায় না, এটা কারো অধিকারে থাকে না, এটা শরীরের সাথে এটা একটা কি বলবো মানে আলাদা একটা জিনিস আর কি। এই জন্য আপনি শি হ্যাজটা না দিয়ে there is a mark, mark মানে দাগ, তাই না? কোথায়? তার মুখে, অন হার ফেস। এখানে ঠিক আছে, অন হার ফেস দিলেন, এতে কোনো সমস্যা নেই, কারণ মুখের উপরে আছে তাই অন দিয়েছেন, প্রিপোজিশনটা ঠিকই আছে। কিন্তু এটা অনেক সময় অনেকে আমরা কি করে থাকি যে she has a mark on her face বলা যায়, এটা নিষেধ নেই, তবে বেশি পারফেক্ট হচ্ছে এটা। চলেন ইলেকট্রনিক device চালু থাকার ক্ষেত্রে টিভি চালু আছে, কি হবে? The T V, T V sorry the T V না, T V is on, T V is on. আশা করি বুঝতেছেন, টিভি is on. ঠিক এরকম দয়া করে ফোনটি চালু রাখুন, তাহলে কি হবে? Please keep the phone on. আমি লিখছি না, চলে যাচ্ছি। লাইটটি জ্বলছে, কি হবে? The light is on. আচ্ছা, কোনো বিষয়ে ফোকাস বা নির্ভরতার উপর ডিপেন্ড করে। দেখেন ইংরেজি গ্রামার নিয়ে বই, তাহলে a book on grammar, a book on English grammar, right?
English grammar. তাহলে a book on English grammar. দেখেন, এটা কিন্তু কোনো সাবজেক্ট বা কোনো বাক্য নয়, এটা মূলত একটি অংশ, ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামার নিয়ে বই, right? A book on English grammar. হুম, যদি আমি বলতাম বইটি ইংরেজি গ্রামার নিয়ে, তাহলে আমাকে অক্সিলারি দিতাম। এটা কিন্তু কোনো বাক্য নয়, এটা একটি মানে অংশ বলবো, এটা একটা একটি শব্দের অনেকগুলো শব্দ মিলে আর কি। আচ্ছা, এটা তোমার উপর নির্ভর করে। তাহলে নির্ভর করা বোঝাইলে দেখেন কোনো কিছুর উপর ভিত্তি করে, যেমন উপর নির্ভরতা বা ফোকাস বোঝাইলে আমরা কি করব, এটা তোমার উপর নির্ভর করে। তাহলে কি it is dependent on বা it depends on, এটা নির্ভর করে, depends on, right, on you, এটা তোমার উপর নির্ভর করে, it depends on you. এরপর জান আমরা এই প্রজেক্টে কাজ করছি, তাহলে we are working on the project. সে ভাত ও মাছ খেয়ে বাঁচে, মানে তার ভাত মাছের উপর নির্ভরশীল, নির্ভরতা প্রকাশ করলে অন, তাহলে he lives on, দেখেন he lives on fish and rice, সে ভাত এবং মাছ খেয়ে বাঁচে, ব্যাপারটা এরকম। এই বিষয়ে সিদ্ধান্ত নাও, ডিসাইড অন this matter. আমি আর লিখছি না কারণ এটা লিখলে সময় যাচ্ছে। গল্প, গল্পটি সত্য ঘটনার উপর ভিত্তি করে, তাহলে গল্পটি the story is based on the true story, গল্পটি সত্য ঘটনার উপর নির্ভর করে। এটা আপনারা লিখে ফেলেন, আমি বলে দিলাম। গল্পটি the story is based on the true story. দিক বা পথ বোঝাতে দেখুন এই রাস্তা বামে, দেখেন এই রাস্তায় বামে ঘুরো, ধরেন একটা বাক্য, এই রাস্তায় বামে ঘুরো, তাহলে turn the left on the road, রাস্তার বামে ঘোরো, এই রাস্তার বামে ঘোরো। আরেকটা আছে দেখেন, এই দোকানটি ডান পাশে, তাহলে কি হবে, the shop is on the right, the shop is on the right. রাস্তা, লাইন বা নদীর পাশে বা ধারে বুঝালে আপনি অন দেবেন। এই সে এই রাস্তায় থাকে, তাহলে রাস্তার পাশে থাকে, তাহলে he is on the road, he is on the road. আচ্ছা, সেই রাস্তায় থাকে, যেমন আপনি হোটেলটি নদীর ধারে, তাহলে কি হবে, the hotel is on the river, the hotel is on the river. তেমন কোনো কিছু চালু থাকা অবস্থায় যদি বোঝায়, ভর্তি চলছে, কি হবে, অ্যাডমিশন is going on. আমরা এখানে অনেক সময় দেখি, যেমন আমাদের সব সময় এখানে অ্যাডমিশন অন থাকে, অ্যাডমিশন is on দিলেও হবে, অ্যাডমিশন is on অথবা গোয়িং অন। ডাক্তার ডিউটিতে আছেন, the doctor is on duty, the doctor is on duty, on duty. Match চলছে, কি হবে, the match is on, the match is on. আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরো অনেকগুলো আছে, আমি একটু শর্ট করে যদি দেখাই আপনাকে তাহলে বুঝবেন, যে সহজ করে দেখেন অন টাইম, এগুলো কিছু বিষয় আছে, যেমন সময় মতো অন টাইম, পথে অন the way, যদি উদ্দেশ্য বোঝায় অন the purpose, যদি পায়ে হেঁটে হয় অন ফুট, যদি কোথাও আগুন জ্বলছে এমন অন ফায়ার, বা কোনো দেয়ালের উপরে অন the way, এবং যে কোনো সময় বা যেটা দিন বোঝায় অন সানডে। আশা করি পুরোটা বুঝেছেন। পুরো ক্লাসটি একটু দ্রুত করলাম কারণ আমার একটা মিটিং আছে টিচারদের সাথে। এখন বাজে অলরেডি চার মিনিট, কিন্তু আমি কি করে ফেলেছি, লেট করে ফেলেছি, দুঃখিত। আজকে একটু তাড়াহুড়া করেছি, don't mind please. আমার সাথেই আছেন যেহেতু প্রতিনিয়ত ভিডিও পাচ্ছেন, কেমন হলো আজকে তাড়াহুড়ো করে ভিডিওটা লিখবেন। Thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।